আম্মা, আম্মা, বুড়িটা সারাদিন যে কই থাকে,
হ্যাঁ বৌমা ডাকো।
বেড়ামে মুরগির মতো আইছে। বসেন এখানে, ওখানে না, নিচে।
আমার পোলায় না আমার কথা আইছে।
হুম, আসতেছে, ধরেন, এটি ধরেন,
এ কি করবো
এইগুলা ধুইবেন আর এইগুলো মুছবেন সুন্দর কইরা।
আমি?
না আমি, আপনি করবেন না তো কে করবে?
বৌমা তুমি তো দেখতেই আছো কতদিন ধরে আমার শরীরটা ভালো না।
কি কথা বলেন, খাওয়ার সময় তো আপনার শরীর অসুস্থ থাকে না, থাকে? কাজ করতে দিলে আপনার কি সব অসুখ এসে একসাথে চেপে ধরে? হ্যাঁ, শুধু কাজে ফাঁকি দেয়।
একটা কাজের লোক তো রাখলে পারো, আমার পোলায় তো কম কামায় না।
টাকাটা কে দেবে? হ্যাঁ, আপনার বাবার বাড়ি থেকে এমনি দেবে? গাদার মতো খাবে আর সেই টাকা পাঠায়, সেই টাকা পয়সা পয়সা খান, বুঝেন নাই? টের পান না সেটা কত, সবকিছু করেন। এখনই এসে পড়বে আমার জামাই, বেশি কথা বলে। আর আপনারা যা বলছিলাম এগুলো করে রাখছেন?
কি যেন বলছিলাম?
কি বলছিলাম? আমার বিছনা গুছাইছেন?
হ
গুছাইছেন? থালা বাসন ধুইছেন?
না, ডাক্তারে কইছে আমারে পানি না লাগাইতে।
ডাক্তার আপনারে পানি আপনি কাজ করবেন না সেটা বলতে পারেন না? হ্যাঁ, যে আমি কাজ করতে পারবো না? ডাক্তারের নিষেধ করছে, ডাক্তারের সুতা দিতাছে। চলে আসছে মনে হয়।
আমার পোলাই আইছে।
একদম চুপ। আইসা পড়ছো? আসো, আসো, আসো।
ভালো আছিস বাপ? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
বয় বয় বয়, কতদিন তোরে দেখি না।
শুরু করে দিছে।
তোর আইতে কোনো কষ্ট হয় নাই তো?
আপনারা কেউ এত আধিক্যতার কাজ আপনি করেন?
কত কতদিন পর পোলায় আইছে না।
যান, আপনাকে কি বলছি, যান কাজ করেন। আধিক্যতা দেখাইতেছে। এখানে বসে মুছবেন। ছাড়েন দেখি। তোমার আসতে কোনো কষ্ট হয়নি তো?
না জান, আমার কোনো কষ্ট হয় নাই।
তাই?
আমি সারা রাস্তা তোমার কথা চিন্তা করতে করতে আইসা পড়ছি।
ইস রে।
কতক্ষণে তোমাকে দেখবো, তোমার এই মুখটা দেখবো, আমার ভালো লাগতেছিল না।
শোনো, আমি আব্বুকে বলছি যে তোমার জামাই বাহির থেকে আসলে সাথে সাথে আমাদের বাড়িতে চলে যাব।
জানি।
আম্মুর সহ্য হয় না, বুঝো নাই? আমরা স্বামী স্ত্রী একখানে বসে কথা বলে হিংসা হয়, এই জন্যই তো তোমার আম্মু মুখে মুখে তর্ক করে।
আর তোমার আম্মা শোনো, তোমার বউ দেখে রাখছে, অন্য কোনো বউ হইলে তোমার রাখতো না। আমি তো কবেই বলছি তোমার বাড়ি থেকে বের করে দিতে, শুধু ও বলছে না থাক, বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, কোথায় যাবে, থাক এইখানেই থাক।
বয়স্ক মুরব্বী হইলে কি করব, সব কাম তো আমার দিয়েই করায়।
তুমি তো করবা সব কাজ, ওর কি কাজ করতে আনছি? হ্যাঁ, ও আমার বউ, তুমি সব কিছু করবা, রান্না বান্না করে দিবা, ও সুন্দর করে খাবে।
আচ্ছা ঠিক আছে,
এখন এগুলো মুছেন।
বুঝছো? ওর সংসার, ও যেইভাবে বলবো সেইভাবে তুমি করবা, উল্টা পাল্টা কিছু বলবা না, ওর মুখে মুখে তর্ক করবা না, কখনোই করবা না।
করি না তো। ঠিক আছে।
বউদের মুখে মুখে তর্ক করা ভালো না।
বাবা এত জার্নি করে আইছিস, বিকালে যাইস না হয়,
এত কথা কও কেন? আমার ব্যাপার, আমি কোথায় যাব না যাব সেটা আমি বুঝি। আমার বউ বলছে আমার এখানে যাইতে হবে, আমার বউর আমি খুব ভালোবাসি।
ফ্রেশ হয়ে যা।
এত কথা বলো না, ফ্রেশ হমু না না হমু আমার ব্যাপার।
ওঠো তো তুমি, ওঠো।
ফালতু কথা।
আর শুনেন আম্মা, আমরা আমার একটু বাবার বাড়িতে যাইতেছি, আর ইলিশ মাছ নামাই রেখে গেছি, ওইগুলো ভুনা করবেন, আর ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, ঠিক আছে? আর ও ফেনি খেতে অনেক পছন্দ করে, পায়েস রান্না করবেন, বুঝতে পারছেন? যান, আইসে যেন দেখি সব কাজ করা হয়।
শোনো, এগুলো রাইখে গেলাম, এগুলো ভিতরে নিয়ে যাও। আসো। সালামু আলাইকুম আব্বা। আব্বা আপনি? আব্বা বিশ্বাস করেন আব্বা, আমি কল্পনাও করতে পারি না আব্বা, আপনার চেহারা আমি দেখবো আব্বা।
থাক থাক।
জানেন আব্বা, আমি মনে হয় প্রত্যেক রাতে ঘুমায় ঘুমায় আপনার আমি স্বপ্নে দেখতাম আব্বা। জানেন না আব্বা, আপনার আমি কতটা সম্মান করি আব্বা। ইস, আমার কলিজা ভরে গেল আব্বা, আপনি একটু জড়াই ধরি আব্বা। উফ আব্বা,
হুম, ঠিক আছে।
বিয়াই ভালো আছেন ভাইয়া?
আমার কাছে অনেক ভালো লাগতেছে আব্বা। বসেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সরো তো দিকে যাও, বসেন আব্বা, বসেন। এটা এটা ফালে রাখছেন। এই
তো কেন? এই যান, তাড়াতাড়ি যান।
বিয়াই চা দিমু?
বেয়াদব মহিলা, দাঁতের আগে আগে অতিরিক্ত কথা বলে।
আব্বু বসো তুমি।
বিদেশ থেকে আসছি দশটা মিনিট হয় না, শান্তি পেলাম না, কাউ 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 শুরু করে দিছে। আব্বা
কত বছর পর আসলা?
পাঁচটা বছর পর আব্বা আপনার শরীরটা ভালো আব্বা?
ঠিক আছে ঠিক আছে,
আপনার ওই পায়ের ব্যথাটা কি এখন ঠিক আছে আব্বা?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আর ঠিক আছে, সব সব ঠিক, না
ওই আঙুলের ব্যথা হয়েছিল না আব্বা? আমি বিদেশ থাকতাম না আব্বা। আব্বা আপনি বিদেশ থাকতে শুনছি আপনি এই আঙুলটাতে ব্যথা হয়েছেন আব্বা।
সব ঠিক হয়ে গেছে।
আব্বা অনেক কষ্ট হয়েছে আপনার না?
না না ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে,
উফ আব্বা, আমি থাকলে আব্বা কি সেবা যত্ন করতাম আপনার আব্বা, জানেন না আপনি আব্বা। ইস, আঙুলটা কালো হয়ে গেছে আব্বা। ইস আব্বা, এই জায়গায় শক্ত হয়ে গেছে আব্বা। আব্বা আপনি ডাক্তার দেখেন নাই আব্বা?
দেখাইছি।
উফ উফ আব্বা, আব্বা দেখি তো আপনার হাত,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, that's all. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই হাতটা লাল কেন আব্বা? আঙুলটা কি হয়েছে আব্বা এখানে?
কিছু হয়নি।
কিছু হয়নি? যাক আব্বা ভালো কাছে করছি। আপনি তো আব্বা মহান, একবারে মহান। ওর মতো মেয়ে একটা জন্ম দিচ্ছেন আব্বা, আপনি খুবই মহান আব্বা।
মায়ের কথা বলো নাই কারণে।
মায়ের কথা বলার কি দরকার আব্বা?
তা শাশুড়ির কি কি টেক কেয়ার করলা, কি কি সেবা যত্ন করতা?
আব্বু তুমি তো সবই দেখছো, বলতে হয়
না না একটু বলো না, আমি তো আর তোমার বাসায় তেমন একটা আসি নাই।
আচ্ছা আব্বা ওগুলো বাদ দেন, আমার মার কথা বাদ দেন।
কেন শুনি না একটু।
না। এই যে আমি সকালবেলা তোমার জামাই আসবে সেটা তো সবাই জানে, তুমি তো বললা যে তোমাদের বাড়িতে যাইতে, তোমাদের বাড়িতেই যাওয়া ধরছিলাম।
শাশুড়িকে দিয়ে কি কি করানো হয়?
এই ঘরের রান্না বান্না, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া, থালবাটি ধোয়া, রান্না বান্না করে রেডি আর কি।
তাই
আর মাঝে মধ্যে
আসলে আব্বা হয়েছে কি, আমার আম্মা তো ঘরে শুয়ে বসেই থাকে, ঠিক আছে, এই জন্য একটু কাজ টাজ করলে ভালোই হয়।
জুতা টুতাও কি মোছানো হয় নাকি?
এ বুঝতে সমস্যা কি, নিজের বাড়ির কাজ করতেই পারে। আর আমার আম্মা হয়েছে কি ফকিন্নি ঘরের মেয়ে, সব কাজ করে অভ্যাস আছে। ওর কি সব কাজ করে অভ্যাস আছে বলেন?
তোমার আম্মা ফকিন্নি ঘরের মেয়ে,
হ্যাঁ, আর আপনি কত পয়সা আব্বা, আপনি বলেন, আপনি একজন শিল্পপতি আব্বা, আপনার মেয়েকে কি আমি কষ্ট দিতে পারি আব্বা বলেন?
আর তুমি তুমি না না তোমার আম্মা ফকিন্নি ঘরের, তুমি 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 হ্যাঁ
অবশ্যই, এরা গরিব ঘরে জন্ম হয়েছে। কি আমি? আমিও তো আব্বা আসলে হয়েছে কি আব্বা, এই জন্য আমি আসলে আর অতটা আমি মা বলে পরিচয় দিতে চাই না। মানুষের সামনে যদি মা বলে পরিচয় দিই আমার বাণিজ্য থাকবে আব্বা।
তাই না?
আপনি কে? আমার শ্বশুর বিশাল ব্যবসায়ী, বিশাল শিল্পপতি, আমি তো আপনার টাকায় আব্বা। আমি সবার কাছে বলি আমার আব্বা একটা আব্বা, আমি গর্ব করি আমার শ্বশুরকে নিয়ে আব্বা।
তাই
জি আব্বা।
তা কি কি জুতাগুলি কিভাবে মুছতো? জুতাগুলি একটু আনতে বলতো সব, আমি একটু দেখি, আমার দেখাতে পারবো আজকে?
ও জানে কিভাবে মশাইতো। অবশ্যই আব্বা, তুমি কিভাবে পরিষ্কার করে। আর দাঁড়াও না, আব্বা যেখানে বলছে আব্বার কথাকে ফালাইতে পারি? তুমিও না, তুমি বসে রয়েছো, তোমার যাই উচিত ছিল না ওইটা ওনার বুড়ির নিয়ে আসা।
আরে তুমি বসো না আমার।
কথা বলো না তুমি, জানো না ভাই, ভাই তুই যে ভিতরে গেছিস, তোর যে ডাকলাম শুনলি না কি লিগা?
ওই জুতাগুলো মুছতে আসছিলাম।
এই ফকিন্নির বাচ্চা শুনলি না কি লিগা? জুতাগুলো মুছতেছে না, মনটা চায় কি মাঝে মধ্যে জানো, মনটা তোর লাথি দিয়ে তোর মাথার আড্ডি খুইলা লাই, খাইতে খাইতে তোকে শরীরে মনে কর একবারে বানাইলেছিস কি পাড়ার মতো, পাড়ার বাচ্চা পাড়া। তোর বাপে কি তোর শিক্ষা দীক্ষা শিখায় নাই কোনো? হ্যাঁ, ও শিখাইব করতে। আমার নানাই তো ছিল ফকিন্নির বাচ্চা, কামলা ছিল, কামলার ঘরে কামলা হইছস ফকিন্নির জি। আব্বা আপনি খুশি হয়েছেন না আব্বা?
বসা বসা, জুতাগুলি নিয়ে আয় তো,
আমি জানি আব্বা আপনি খুশি। হ্যাঁ জুতাগুলো নিয়ে আসো।
আম্মা জুতাগুলি কো নিয়ে আসেন।
যা সবগুলি জুতা নিয়ে যা,
আব্বার পাশে একটু বসি, পাশে বসি না আব্বা।
বসা, আগে জুতাগুলি নিয়ে আসো।
আপনার শরীরের ঘ্রাণটা মনে হচ্ছে খুব ভালো। মানে শরীরের জোর নাই একবারে। ভাত খাস না, টাকা পাঠাই নাই বিদেশ থেকে, খাস নাই? বুঝলাম না আব্বা, এটা কি হলো আব্বা?
আমি তোমার দেখাইতেছি কিভাবে করাইবা,
ও ও আব্বা বুঝতে পারছি আব্বা।
ঠিক এইভাবে করাইবা, ঠিক আছে? একটা তেনাই না দাও, নেকড়াই না দাও,
বুঝেছো কে এটা নেকড়ানো নাকি লেগে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতাগুলি এইভাবে দিবা, দিয়া হ্যাঁ এইভাবে লাথি দিবা, হ্যাঁ এইভাবে দিবা, তারপর মাঝে মাঝে এইভাবে চর দিবা, তারপরে মুছো মুছো, হুম মুছো, এই যে এভাবে, হ্যাঁ মুছো,
তাড়াতাড়ি করো। হ্যাঁ মাঝে মাঝে এভাবে দিতে। হ্যাঁ আব্বা, আব্বা আপনি কি আমাকে মারতেছেন?
না না না, তোমার দেখাইতে দেখাইতেছি দেখাইতেছি। মুছো মুছো, জলদি মুছো, জলদি মুছো, মুছোস না জলদি।
আব্বা আমি কিন্তু ব্যথা পাইতেছি।
ব্যথা লাগে সত্যি?
হ্যাঁ আব্বা, হ্যাঁ
তাহলে তোমার মা মনে হয় এরকম ব্যথা পাইতো না?
পাইলে পাইতো ভুগে নিচ্ছি
আরো জোরে দিবা কেন? একটু এখন কি ব্যথা একটু বেশি লাগে?
আব্বা, অনেক ব্যথা পাইছি কিন্তু আব্বা।
অনেক ব্যথা। এগুলো মুছ, তারপর এইভাবে জুতা নিবা, এইভাবে বাড়ি দিবা।
হ্যাঁ আব্বা এটা কি করতেছেন আপনি?
হ্যাঁ মানে এইভাবে এইভাবে করছো কখনো?
না এইভাবে তো করি নাই আব্বা।
ধরো নাই, এইভাবে করবা,
আব্বা প্রচুর ব্যথা পাইছি আব্বা।
বুঝছো? হুম, এই বুঝছ নাকি?
আব্বা বুঝতেছি না আব্বা,
জলদি জলদি জলদি, দেরি হয় কেন?
বুঝতেছি
দেরি হয় কেন? জলদি জলদি, সব নিচে বহ, নিচে বহ। মুস,
আব্বা। আরে এত জোরে ধমক দিয়ে না
আলুয়ার মতো লাগবো নাকি? হ্যাঁ কথা কস না কে? হ্যাঁ, আর নিজের মা, গর্ভধারিণী মা, দশ মাস দশ দিন যে গর্ভে ধারণ করছে, যার কারণে দুনিয়ার আলো বাতাস দেখছস, সেই মাকে দিয়া দাসীবান্দির কাজ করাস, জুতা মুছাস, মার গায়ে পর্যন্ত লাথি মারাস, তো এইভাবে এইভাবে।
আব্বা, আপনি এগুলো কি করতেছেন আমি বুঝতেছি না।
হ্যাঁ কিরে, এই এই কি বলবো, মা কি এই জন্যই জন্ম দিছিল?
কিছু বলো না, কিছু বলো আব্বা। আপনি কিন্তু আমি অনেক সম্মান,
হ্যাঁ চুপ! নিজের গর্ভধারিণী মায়ের সম্মান করতে জানোস না, তুই শ্বশুরের সম্মান করস। আর এই তোর এই সাহসকে দিছে? হ্যাঁ, ও ও যদি শিখায়া, ও যদি বলে যে তুই প্রসাব কইরা প্রসাব খা খাবি, হ্যাঁ তাহলে কেন করলি?
বাবা ও শিখাই দিত।
আজকে যদি এটা শাশুড়ি না হয় তোর মা হইতো, তোর মাকে দিয়ে পারতি তুই কাজটা করাইতে? মা তোর শাশুড়িকে দিয়ে কি করস? ঘর মোছাস, রান্না বান্না করাস, কাপড় চোপড় ধোয়াস, মাঝে মধ্যে পাও টিপাস, কত কথা শোনা নির্যাতন করলি।
আমার শুধু বলতে হবে
ও হাজার বলতো, এক কোটি বার বলতো, তুই শাসন করলি না কেন?
ওরা ভালোবাসি আব্বা।
এই কথাটা প্রচলন ছিল যে নদীর পানি ঘোলাও ভালো, ছাতের মেয়ে কালোও ভালো। হ্যাঁ
ঠিক আছে আব্বা।
স্যার থালা বাটি দিয়ে ধুই আমি।
না না তোমার তো লাগবে না, আমি দিয়ে দেবো
আমি আমি ধুইয়া দিব।
এই যে বেআইন শোনেন, আজকে এখন এই মুহূর্ত থেকে একটা চায়ের কাপ আছে না, এটা আপনি ধোবেন না। আপনি যদি ধোন, আপনি আউয়াল আখেরাত কিছু পাবেন না। আপনার আমি একেবারে এটা মানে কসম দিয়ে গেলাম, সব কিছু করবো।
আব্বা। এখন থেকে আমার মায়ের যে পাওয়া আছে না, এমনি টিপটা দেবো আব্বা, তাতে পায়ের আঙুলগুলো টাইনা দেবো আব্বা। আমার মার সেবা যত্ন করবো মনে সত্যি।
বোর পা টিপবি না? কে বোরটা টিপা।
তুমি ঘরে যাও, এটি সব করো।
ও আপনি ঘরে যান।
চলো না, এটা না, আচ্ছা থাক, তোমার নেওয়া লাগবে না, সব কাজ শেষ করে আইসো।
গাদা একটা।